মিলন হবে কতদিনে মনের মানুষের সাথে, এই শব্দটির সাথে আমরা সবাই কিন্তু অবগত। তেমনই মনের মানুষ খুঁজতে খুব বেশি দূর কোথাও কিন্তু আপনাদেরকে যেতে হবে না, সেটা জানতে এবং দেখতে আপনাদেরকে আসতে হবে চন্দননগর মানকুণ্ডুর নতুন পাড়াতে। মানকুণ্ডুর নতুন পাড়ায় তাদের এবছরের নিবেদন মনের মানুষ। আমরা জেনে নেব তাদের এই অভিনব ভাবনার পেছনে তাদের কী চিন্তা ভাবনা, কিন্তু তার আগেই আমরা একটু দেখিয়ে দিই পুরো মণ্ডপ সজ্জায়। মণ্ডপ সজ্জাকে পুরোপুরি রাখা হয়েছে প্রাকৃতিক বান্ধব।
মেঘ বরণা ত্রিনয়না আদ্যা শক্তি কর করুণা। মেঘ বরণা ত্রিনয়না আদ্যা শক্তি কর করুণা। জয় জয় মা, জয় জয় মা, জয় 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 মা, জয় জয় মা, জয় জয় মা, জয় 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 মা। ভবানী দয়ানি, ভবানী দয়ানি, মহাবাকবাণী সুরনরমুনি জনমানি সকল বুধ জ্ঞানী ভবানী দয়ানি, ভবানী দয়ানি, ভবানী।
আপনারা কিন্তু এই নতুন পাড়ার মনের মানুষের মণ্ডপ সজ্জাকে দেখতে পাবেন এক অভিনত্বে। তারা কিন্তু আবেগ এবং ঐতিহ্যকে একসঙ্গে বেঁধে রেখেছে। যেমন মনের মানুষ একটি আবেগ, তেমনই ঐতিহ্যের মধ্যে রয়েছে প্রাকৃতিক বান্ধব জিনিসপত্র, যেমন প্রদীপ, বাঁশ এবং কাপড় ইত্যাদির মাধ্যমে তারা তাদের মণ্ডপকে সাজিয়ে তুলেছে। চলুন আমরা এবার কথা বলে নিই কমিটি মেম্বারদের সাথে। নমস্কার দাদা, আপনার নামটা একটু জেনে নেব।
আমার নাম সুমন চক্রবর্তী।
আপনাদের এবছরের যে ভাবনা মনের মানুষ, এই ভাবনার পেছনের কারণটা একটু জানবো।
প্রথমেই বলি যে দীর্ঘদিনের চন্দননগরের মানুষের একটা আকাঙ্ক্ষা ছিল, চাহিদা ছিল বলতে পারেন, যে ঠাকুর দেখতে, প্যান্ডেল দেখতে যাচ্ছি, অথচ দেখতে সবই ভাঙা প্যান্ডেল, কলকাতার প্যান্ডেল নিয়ে আসছে। তা তাদের এই চাহিদাটাকে মান্যতা দিয়েছি আমরা এবছর, আমরা ভাঙা প্যান্ডেল আনিনি, আমাদের সাধ্যের মধ্যে চেষ্টা করেছি নতুন একটা উপস্থাপনা করার। এবছর আমরা যেটা উপস্থাপনা করেছি সেটা হলো মনের মানুষ। সে মনের মানুষটা কে? মনের মানুষ হলো আমাদের সকলের অন্তরাত্মা। ঊনবিংশ শতাব্দীতে যে মানুষটা জন্মেছিলেন ফকির লালন শাহ, তার জীবন দর্শনকে আমরা তুলে ধরেছি। মানুষ ভজলে মানুষ পাবি। তিনি নারী পুরুষের সংকীর্ণ প্রেমের বাইরে গিয়েও একটা প্রেম কাহিনীর কথা বলেছিলেন, সেটা হচ্ছে মানবতার প্রেম কাহিনী। জাত, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষের মধ্যে ঈশ্বর বাস করে। তিনি সেই সময়কালে সেই বার্তা দিয়েছিল, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে 2025-এ এসে আমরা যখন দেখছি যে সেই বার্তাটা কোথায় যেন থমকে দাঁড়িয়ে গেছে। রাজনৈতিক বলুন, সামাজিক বলুন, প্রত্যেকটা প্রেক্ষাপটে জাত, ধর্ম, বর্ণ একটা বড় বিভেদ সৃষ্টি করছে মানুষের মানুষের মধ্যে। তা সুতরাং তার সেই বার্তাটাকে আমরা আজকের দিনে দাঁড়িয়ে চন্দননগর, পশ্চিমবাংলা তথা ভারতবর্ষে ছড়িয়ে দিতে চাই আমাদের উপস্থাপনার মাধ্যমে, যে সকল মানুষের মধ্যে ঈশ্বর আছে, জাত ধর্ম ভুলে গিয়ে মানুষকে ভালোবাসো।
আপনাদের এই পুজো কত বছরে পদার্পণ করলো?
এবছর 51 বছর।
51 বছরে। তো এই 51 বছরের এই যে অভিনত্ব, আগামী দিনে আমরা আরও অভিনব কিছু নিয়ে আপনাদের কাছে নিশ্চয়ই দেখতে পাবো।
একদম সবার কথা সেটা হচ্ছে যে এখন সারা চন্দননগরে মনে রাখতে হবে 180টা পুজো কমিটি কেন্দ্রীয় কমিটির আওতাধীন। নতুন পাড়া জগদ্ধাত্রী পুজো কমিটি তাদের মধ্যে অন্যতম। এবং চন্দননগরে যারা ঠাকুর দেখতে আসেন, চন্দননগরবাসী তো জানেনই, বাইরে থেকে যারা ঠাকুর দেখতে আসেন নতুন পাড়া কথা কেউ ভুলবে না। নতুন পাড়া মানেই মণ্ডপ সজ্জা, নতুন পাড়া মানেই অভিনবত্ব।
ধন্যবাদ। তাহলে মনের মানুষের খোঁজ কিন্তু পেতে গেলে একবার আপনাদেরকে আসতেই হবে মানকুণ্ডু নতুন পাড়াতে। তাহলে আমরা এগিয়ে চলি পরবর্তী মণ্ডপের দিকে, আপনারা আমাদের সাথে থাকুন।